হ্যালো বন্ধুরা, তো আমরা আজ চলে এসেছি নন্দিনীদির হোটেলে। তো এই দেখো আমরা চলে এসেছি হোটেলে। অ্যান্ড এটা হচ্ছে, এখার নাম হচ্ছে nandini dir hessel. তো এটা হচ্ছে ওনার বাবা। তো আমরা প্রথমে গেলাম হোটেলের ভেতরে এবং আমরা ওখানে গিয়েছিলাম জাস্ট দেখার জন্য। এবার যখন গেলাম তখন দেখলাম কিছু খেয়েই নি, বা সত্যি বলতে যখন খাবারের আইটেম দেখলাম ভালোই লাগলো, কিন্তু খাবারের দাম অনেক বেশি। ওই জন্য আমরা জাস্ট নর্মাল সবজি ভাত নিয়েছিলাম। আমরা অর্ডার করে বসেছিলাম, বাট বেশিরভাগই দেখলাম ওখানে লোক যায়, কিন্তু বেশিরভাগই দেখতে আসে, ওখানে দেখতে এসে খেয়ে নেয়। মানে পার্মানেন্ট কাস্টমার আমি ওখানে দেখলাম না সেরকম আছে, কেউ না কেউ এক এক জায়গা থেকে আসছে, দেখছে, হয়তো কিছু খাচ্ছে, চলে যাচ্ছে। এভাবেই ওখানে রেগুলার হয়। এই দেখো খাবার দেবে, আর এটা হচ্ছে ওনার বাবা।
এই যে এখানে তাও তো বলবে তো।
আর ওই সময় নন্দিনী ভেতরে ছিলেন।
দিচ্ছে ঠিক আছে, চারটে আর ভাত ছিল দুটো দুটো করে।
চারটে কটা? চারটে আটটা ভাত।
হ্যাঁ নিয়েছো, ঠিক আছে, দাও দাও, এদিকে চলে আস। হ্যাঁ, এদিকে দিয়ে দাও। হুম, আর আগে ডালটা নামো, আগে ডালটা নামো। দেবো ভাই, গরম আছে ভাতটা। আচ্ছা।
একটু ডাল দেবেন?
পায়ে ঝিম ধরেছে।
হ্যাঁ বল।
ও, আর কলকাতা থেকে সব থেকে দূর থেকে এসেছে তোমার এসে
খাবার কোয়ালিটি ভালো,
খুব ভালো খাবার তোমার।
ফ্রেন্ড আছে তো ওপরে না খাবার কোয়ালিটি ভালো, কারণ ওখানে ওপরে খাবার করে। আমি বললাম তাহলে হ্যাঁ
না, এমনি তোমাদের খাবার খুব ভালো, সবজি টবজিগুলো এমনি দারুণ করে।
চলো, কত লোকে খারাপ বলবে, ভালো বলবে,
হুম,
সবার মুখের টেস্ট এক হয় না, তোমার টেস্ট আলাদা, আমার
সেটা ঠিক না, না খাবার দাবার
না না খাবার ভালো।
লোক আছে যারা জেলাসি করে।
হাতে কি হয়েছে তোমার?
বিট্টু কোথায় গেছে? এটা ফ্র্যাকচার হয়েছে রে বাবা।
বিট্টুর বাড়িতে আজ বিয়ে না?
তো তুমি ওখানে রেগুলারই থাকো দিদি?
বিট্টুর বাড়িতে বিয়ে।
এই যে ফোন।